এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মধ্যপ্রাচ্যে বড় সংঘর্ষের শঙ্কা রয়েছে বলে ট্রাম্প সতর্ক করার পরই ইরানে ইসরায়েলের হামলা। ইরানের আট শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। যতক্ষণ প্রয়োজন ইরানে হামলা চলবে নেতানিয়াহু। ইসরায়েলকে হামলার চড়া মূল্য দিতে হবে ইরান। ইরানের পাল্টা হামলার আশঙ্কায় সতর্ক ইসরায়েল। ইরানে ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়, মার্কো রুবিও। এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজে এবার বোমা হামলার হুমকি, জরুরি অবতরণ। মধ্যপ্রাচ্যে বড় সংঘর্ষের শঙ্কা রয়েছে বলে ট্রাম্প সতর্ক করার পরই ইরানে ইসরায়েলের হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্যে বড় সংঘর্ষের শঙ্কা রয়েছে। ইসরায়েল ইরানের হামলা চালানো সম্ভব বলেও তিনি নিশ্চিত করেছেন। গতকাল বৃহস্পতিবার ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প কথা বলেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি সংঘর্ষ এড়াতে চান। তিনি ইসরায়েলের প্রতি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা না চালানোর আহ্বান জানিয়েছেন উল্লেখ করে বলেন, যতক্ষণ যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আলোচনার বসার সম্ভাবনা রয়েছে ততক্ষণ তারা যেন এমন পরিকল্পনা থেকে বিরত থাকে। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই। আমরা চুক্তির বেশ কাছাকাছি চলে এসেছি। আমি বরং একটি চুক্তি চাই। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, আমি যতক্ষণ মনে করি যে চুক্তির সুযোগ আছে ততক্ষণ আমি চাই না ইসরায়েল আগ বাড়িয়ে ইরানে হামলা চালাক। ইরানের আট শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান জুড়ে আজ শুক্রবার পাঁচটি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে কথা জানিয়েছেন। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত আটটি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ছয়টি স্থানে বিমান হামলা চালিয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত দুটি ধাপে হামলা চালানো হয়, তবে নিশ্চিত না হলেও এখন তৃতীয় দফার হামলা চলমান থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলেছে, তেহরান জুড়ে ছয় থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। যতক্ষণ প্রয়োজন ইরানে হামলা চলবে নেতানিয়াহু। ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবর, তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দফতরে হামলা হয়েছে। হামলার পর আগুন জ্বলতে দেখা গেছে মধ্য ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনাতে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নিশ্চিত করেছে, ইসরায়েলি হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার হোসেইন সালামি নিহত হয়েছেন। তার সঙ্গে আরও একজন শীর্ষ গার্ড কর্মকর্তা এবং দুজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইরানে আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। সেই সঙ্গে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়েছে দেশটির সরকার।
ঘোষণায় বলা হয়েছে, অদূর ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলার আশঙ্কার থেকে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। বিবৃতিতে নেতানিয়াহু আরও বলেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ হামলা চলবে। ইসরায়েলকে হামলার চড়া মূল্য দিতে হবে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনা সহ দেশটির বিভিন্ন স্থানে ইসরায়েলের প্রাণঘাতী হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে তেহরান। আজ শুক্রবার ভোররাতে ইরানের রাজধানী তেহরান ছাড়াও নাতানজ শহরে এসব হামলা চালানো হয় বলে প্রাথমিকভাবে জানা গেছে। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের মুখপাত্র আবুল ফজল শেখারচি বলেন, জায়নবাদী এ হামলার জবাব অবশ্যই ইরানি সশস্ত্র বাহিনী দেবে। মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে তার হামলার চড়া মূল্য দিতে হবে এবং ইরানের সশস্ত্র বাহিনীর কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। এদিকে ইরানের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলেছে, ইসরায়েলে হামলার জবাব কঠোর ও ফলাফল নির্ণায়ক। হামলা কি অত্যাসন্ন জানতে চাইলে একই সূত্র বলেছে, ইরানের প্রতিশোধ কেমন হবে তার বিস্তারিত নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবর, রাজধানী তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরেও হামলা হয়েছে। হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান মেজর জেনারেল হুসেইন সালামি ছাড়াও পঁচিশ বছর ধরে দেশটির পারমাণবিক শক্তি বিষয়ক সংস্থার প্রধানের দায়িত্বে থাকা ফারেদুন আব্বাসি নিহত হয়েছেন। ইরানের পাল্টা হামলার শঙ্কায় সতর্ক ইসরায়েল। ইরানের একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ভোরে এই হামলার ইরানের পারমাণবিক স্থাপনা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তু ছিল বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইরানের হামলার পর পাল্টা প্রতিশোধের আশঙ্কায় পুরো ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা জারি করেছে দেশটির সরকার। শুক্রবার ভোর তিনটা থেকে সব শিক্ষা কার্যক্রম, সামাজিক জমায়েত এবং সাধারণ কর্মস্থল বন্ধ ঘোষণা করা হয়েছে। কেবল জরুরি ও প্রয়োজনীয় সেবা চালু থাকবে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হোম ফ্রন্ট কমান্ডের নতুন নির্দেশিকা অনুযায়ী দেশজুড়ে সব এলাকা সম্পূর্ণ কার্যক্রম থেকে আবশ্যিক কার্যক্রমে রূপান্তরিত হয়েছে। জেরুজালেম জুড়ে সাইরেন বাজানো হয়েছে এবং নাগরিকদের মোবাইলে সতর্ক বার্তা পাঠানো হয়েছে যাতে তারা প্রস্তুত থাকে। সিএনএন এর জেরুজালেম ব্যুরো প্রধান ওরেন লিবারম্যান জানিয়েছেন, রাষ্ট্রীয়ভাবে নাগরিকদের সতর্ক করে দেওয়া হয়েছে যে প্রতিরক্ষা ব্যবস্থা এখন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। সরকারি বিবৃতিতে জানানো হয়, সম্ভাব্য ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। ইরানে পাল্টা আঘাত যে কোনো সময় আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি দ্রুত বদলে যাওয়ায় নাগরিকদের নিজ নিজ ঘরে অবস্থান করতে এবং সরকারি নির্দেশনা মেনে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। ইরানের ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়, মার্কো রুবিও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানের শুক্রবার ইসরায়েলের চালানো হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয়। এক বিবৃতিতে তিনি বলেন, রাতে ইসরায়েল একতরফাভাবে ইরানে হামলা চালিয়েছে। তারা আমাদের শুধু জানিয়েছে এটি তাদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। রুবিও আরও বলেন, আমাদের প্রধান অগ্রাধিকার হল মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা আমাদের আঞ্চলিক মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছি, তবে এটা স্পষ্ট করে দিচ্ছি, ইরান যেন কোনোভাবেই যুক্তরাষ্ট্রের স্বার্থ বা জনবলের উপর হামলা না করে। এদিকে ইসরায়েলের এই অগ্রিম প্রতিরক্ষামূলক হামলার খবর ছড়িয়ে পড়ার পরপরই হোয়াইট হাউসে জরুরি ভিত্তিতে মন্ত্রিসভার উচ্চ পর্যায়ের একটি বৈঠক আহ্বান করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, বৃহস্পতিবার রাতে এই বৈঠকে ডাকা হয় এবং এতে চলমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের করণীয় নিয়ে আলোচনা হয়। সিএনএন জানায়, রাত আটটার কিছু পরেই প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসের একটি অনুষ্ঠানের মাঝপথে উঠে চলে যান। এরপরই শুরু হয় বৈঠক। এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজে এবার বোমা হামলার হুমকি, জরুরি অবতরণ। থাইল্যান্ড থেকে নয়াদিল্লিগামী এয়ার ইন্ডিয়ার একটি উড়োজাহাজে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে বলে জানা গেছে। এর ফলে মাঝপথে উড়োজাহাজটি ফিরে যায় ফুকেট বিমানবন্দরে। বৃহস্পতিবার আহমেদাবাদে উড়োজাহাজ দুর্ঘটনার রেশ কাটেনি, তার মধ্যেই শুক্রবার সকালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনের মতে, উড়োজাহাজের মধ্যে বোমা রাখা হয়েছে এমন হুমকি পেয়ে সঙ্গে সঙ্গে ফিরতি রুট ধরার সিদ্ধান্ত নেয় উড়োজাহাজ কর্তৃপক্ষ। এয়ারপোর্টস অফ থাইল্যান্ড কর্তৃপক্ষ জানিয়েছে, ফ্লাইট এ ই ই তিনশো উনআশি অবতরণের পরে সব যাত্রীকে উড়োজাহাজ থেকে নামিয়ে আনা হয়েছে। নিরাপত্তা বিধি মেনেই একে একে সব যাত্রীকে নামিয়ে আনা হয় বলে জানানো হয়েছে।